বর্তমান সময়ে ভাইরাল হওয়া খাবারের মাঝে অন্যতম হচ্ছে পূর্বাচলের চাপটি হাঁসের মাংস অথবা রুমাল রুটির সাথে হাঁসের মাংস। খুব ঝাল করে রান্না করা হাঁসের মাংসর সাথে চাপটি অথবা রুমাল রুটি দিয়ে খেলে স্বাদটা খুবই ভালো লাগে। সেই স্বাদ গ্রহণ করার জন্য আজকে এসেছি পূর্বাচলের নীলা মার্কেটে। লাকড়ির চুলোয় তপ্ত ঝাল লাল করে রান্না করা হাঁসের মাংস আজকে খাবো চাপটি দিয়ে। হাতের নিপুণ কারিগরে কারিগর তৈরি করছে খুবই পাতলা করে রুমাল রুটি।
ভাই একবার টাটকা টাটকা বানাইছে আর কি।
অন্য পাশে মহিলারা তৈরি করছেন চাপটি। গরম গরম চাপটির সাথে ঝাল করে রান্না করা হাঁসের মাংস, সাথে বিভিন্ন রকমের ভর্তা, সত্যি স্বাদই আলাদা। তৎক্ষণাৎ তৈরি করে দেওয়া হচ্ছে আমাদের অর্ডার করা চাপটি। ওদিকে গরম করা হচ্ছে ঝাল হাঁসের মাংস। লাকড়ির চুলিতে আগুনের তেজ দেখতে দেখতে আমার খাবারের প্রতি আগ্রহটা আরও বেড়ে গেল।
কত দূর দূর থেকে লোক আসে খাওয়ার জন্য।
বাড়িতে রান্না করা হাঁসের মাংস আর এখানকার রান্নার পদ্ধতি একটু ভিন্ন, আমার কাছে তাই মনে হয়।
তাও তো খায় তো মানুষ।
চাপটি হাঁসের মাংস, আস্ত হাঁসের মাংস, আস্ত না তো মাংসগুলোকে টুকরো করা। এটা এখানে খুবই আচ্ছা, আমি একটু এটা লোভ সামলাতে পারছি না। রান্নাটা একটু ভিন্ন যাচ্ছে। আচ্ছা, আমি চাপটি দিয়ে খাই। আচ্ছা, ছিঁড়ে এই যে ভর্তা আছে এখানে, সজ পাতা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা। ভর্তাগুলো খুবই অসাধারণ।